আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে প্রচুর প্রচুর কুশন এবং কুশন কভার দেখাবো। তো রাজার বাড়ি, জমিদার বাড়ির কুশন কভার, ফারের কুশন কভার সব কিছু আমাদের কাছে আছে। তো প্রিমিয়াম সেগমেন্টের বর্তমান সময়ে সমসাময়িক যে সবচেয়ে ভাইরাল যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে আজকে কুশন কভার দেখানো শুরু করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে প্রচুর কালেকশন আছে, আর যার যেটা লাগবে দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট মার্ক করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এই দেখেন আজকে আমাদের সবচেয়ে প্রিমিয়াম যে আইটেমটা সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এটা কি কুশন?
এটা জমিদার বাড়ি কুশন কভার।
জমিদার বাড়ির কুশন কভার। দুইটা কিন্তু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা পিওর হোয়াইট চাচ্ছেন পিওর হোয়াইট নিতে পারবেন, আর যারা বিস্কিট কালার নিতে চাচ্ছেন বিস্কিট কালার নিতে পারবেন, আপনাদের খুশি। তো এটা কত বাই কত আর প্রাইসটা কত আসবে?
এটা 16 বাই 16, 16 বাই 16।
16 বাই 16, 16 বাই 16 দাম কত আসবে?
এটা শুধু কাভারটার দাম আসবে 350 টাকা করে পিস, আর বালিশটা হলো আপনার 150 টাকা পিস,
আর বালিশের দাম কত আসবে? 150 টাকা করে, 150 টাকা। আর কভারের দাম হচ্ছে 350।
350 টাকা।
আর এগুলা কি ভাইয়া?
এটা টিস্যু অর্গানডি কুশন কভার,
এগুলা যত চান তত কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, প্রচুর কালেকশন আছে।
আর এগুলো রুমাল সহ ছিল, রুমাল সহ
আর রুমাল নিলে রুমাল পার পিস কত করে পড়বে?
350।
350 টাকা,
রুমাল পার সিটের জন্য এক পিস আপনারা নিতে পারবেন 350 টাকা করে। রুমাল কি কি কালার অ্যাভেলেবেল হবে ভাই? সাদার সাথে সাদা ধরেন না, ম্যাচিং করে ধরেন না, ওটার উপর ধরেন, হ্যাঁ এমনি না, সোজাই ধরেন।
এই তিনটা কালারই আছে। এই যে দেখেন,
এই যে এভাবে থাকবে। এটা হচ্ছে একটা কুশন কভারের দাম পড়তেছে কত? 350।
350,
350।
আর রুমাল পড়তেছে 350।
350। জি,
আচ্ছা ওকে, তো আমি এরপরে দেখাচ্ছি।
এটা আরেকটা কালার আছে, যেটা এটা সেম জিনিসের আরেকটা কালার আছে।
এটার রুমালটা একটু দেখা দেন, এটা রুমালটাও দেখায় দেন।
এটা রুমালটা বের করো, এই যে এখানে আছে।
এইটা নিচে নিচে আছে, নিচে আছে, উল্টায় দেন। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে রুমালটা আর এটা হচ্ছে কুশন কভারটা।
এই যে
350 350 করে নিতে পারবেন, মানে 700 টাকা আপনারা কিন্তু মানে কুশন কভারও পাচ্ছেন, রুমালও পেয়ে যাচ্ছেন।
জি জি, দুটো নিতে পারবেন।
আচ্ছা ওকে, এরপর আমরা এগুলা দেখবো।
এটা পরানো বন্ধ, পরানো করে।
ওটা নিতে নিতে আমরা এগুলো একটু দেখি। এগুলা ভাইয়া পার পিস কত করে একটু ধরেন, আমি একটু দেখাচ্ছি।
এটা
এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসিংটা কত আসবে ভাই?
এটা শুধু কাভারগুলো 300 করে পিস,
300 করে, শুধু কভারগুলো 300। এটা কত বাই কত?
16 বাই 16,
16 বাই 16 কত? 350, 300 করে।
300 টাকা।
16 বাই 16 300 করে। এটা কত পরানোটা?
এটা
একই সাইজ
16 বাই 16 300।
কাভারটা 300 টাকা, হ্যাঁ 16 বাই 16 কাভার 300 টাকা, বালিশটা 150 টাকা, ভিতরে বালিশটা
বালিশটা 150 টাকা। বালিশ 150 টাকা করে যত পিস লাগে তত পিস নিতে পারবেন, কোনো অসুবিধা না। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 16 বাই 16 300 টাকা।
300 টাকা।
300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর 18 বাই 18 হলে 350 হবে।
জি জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। কালার আছে কিন্তু আমাদের কাছে, কিন্তু 3D থেকে শুরু করে ভেলভেট থেকে শুরু করে রাজার বাড়ি, জমিদার বাড়ি, সব ধরনের কিন্তু কুশন কভারের কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা একটা দেখুন,
এছাড়া কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটকের যে কুশনগুলো সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে প্রচুর ডলের কালেকশন এবং নেক পিলো। কেউ যদি নিতে চান তাহলে কিন্তু ট্রাভেলার টু ট্রাভেল করার জন্য নেক পিলোর কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা একটু দেখাচ্ছিলাম, এটার প্রাইসটা আমি বলে দিই 16 বাই 16 300 টাকা।
16 বাই 16 কাভার 300 টাকা, বালিশটা 150 টাকা।
300 টাকা আর বালিশটা 150 টাকা। আচ্ছা, কেউ চাইলে কমপ্লিট করে নিতে পারবেন, একদম কমপ্লিট করে নিতে পারবেন। আর কেউ যদি বলেন যে না আমার বাসায় অলরেডি কুশন আছে আপু, আমার শুধু কভার হলে চলবে, তাহলে তাদের জন্য welcome. এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
এটাও 16 বাই 16, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র 300 টাকা।
300 টাকা।
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও 16 বাই 16 300 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু 16 বাই 16 300 টাকা। যারা একটু ডার্ক কালার চাচ্ছেন, ডার্ক কালার ফুলের আছে। অনেকেই সবুজ কালারটা একটু বেশি চান, কেউ একটু মেরুন কালারটা বেশি চান, যারা গ্রিন কালারটা বেশি চান, এটার মধ্যে গ্রিন কালারের আধিক্যটা বেশি। তো প্রাইস হচ্ছে মাত্র 16 বাই 16 300 টাকা।
300 টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাবো। এটার মধ্যে আবার পিঙ্কের আধিক্যটা বেশি, এটা কিন্তু 16 বাই 16 300 টাকা। আর সোফার রুমালগুলো যদি আমি একটু দেখাই, এই সেগমেন্টের ম্যাচিং রুমালগুলো পার পিস কত করে পড়বে ভাইয়া?
এগুলা প্রত্যেকটার সাথে ম্যাচিং নুমাল আছে, 300 টাকা করে
পার পিস রুমাল পড়বে 300 টাকা করে, খুবই সুন্দর। পার পিস রুমাল 300 টাকা। অনেকে আছে 5 সিট, 4 সিট, 3 সিট, সেভাবেও নিতে পারবেন, কোনো অসুবিধা নয়। 6 সিট যেভাবে খুশি নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা একটা রুমালের ডিজাইন। এটা কিন্তু একদম আমরা কিন্তু কুশনের কভারের সাথে ম্যাচিং করে দিব।
ম্যাচিং করে দেওয়া যাবে। হ্যাঁ,
পার পিসের দামটা আমি একটু বলে দিচ্ছি। পার পিসের দাম হচ্ছে, পার পিসের দাম কত রুমাল?
এই দেখেন এটা দরকার 300 টাকা করে।
300 টাকা করে। এই ডিজাইনটা আবার অন্য ডিজাইন, এটা হচ্ছে 300।
এই
আচ্ছা, এটা হচ্ছে যে কুশন কভারের সাথে মিলাই দিচ্ছি। ওয়াও, কি ভালো লাগতেছে দেখে, কিন্তু ভালো লাগতেছে।
সেম টু সেম করে।
আসলে সাজাইলে যে কত ভাবে সাজান যায়, মানে প্রয়োজন হলে লাগাইলে অনেক কিছুই লাগে, না লাগাইলে কিছুই লাগে না। তো আপনার একটা যদি সোফা সেট সাজাতে চান, এক সেট ফোম লাগে, ফোমের কভার লাগে, কুশন লাগে, কুশনের কভার লাগে, রুমাল লাগে, ঝাড় পর্দা লাগে ড্রয়িং রুম সাজাইতে, কার্পেট লাগে, সব কিছু আমাদের কাছে আছে, সব কিছু কি লাগবে।
ঘর সাজানোর অনেক কিছু আছে।
আর এটার সাথে ম্যাচিং করে যদি ঝাড়পর্দা নিতে চান, পিছনে কিন্তু ঝাড়পর্দারও কিন্তু কালেকশন আছে। তো আমি আপনাদেরকে পরবর্তী কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা কুশন কাভার
হ্যাঁ, এটার প্রাইজিংটা আমি একটু বলে দিই, এটার প্রাইজিংটা কত আসবে?
এটা আপনার নোমালটা হলো 300 টাকা পিস, ম্যাটগুলো কাভারটা 300 টাকা পিস, একই অ্যাজ it is same
এই যে দেখেন, আমরা কিন্তু মিলায় মিলায় দেখাইতেছি, মিলায় মিলায় দেখাইতেছি। এটা হচ্ছে কুশন কভার, এটা হচ্ছে রুমাল। কুশন কভারের দাম হচ্ছে 300 টাকা, রুমালের দাম হচ্ছে 300 টাকা, মানে 600 টাকায় কভার হয়ে যাচ্ছে, মানে দুইটা হয়ে যাচ্ছে এক জোড়া।
300 টাকা।
আমি এরপরে দেখাচ্ছি, আমাদের আরো কালেকশন আছে, আরো কালেকশন আছে।
আরেকটা কাভার
আমরা চেষ্টা করছি কি জানেন, ডিজাইনের সাথে মিলায় মিলায় দেখাইতে। এই দেখেন, এটা হচ্ছে কুশন কভার, এটা হচ্ছে রুমাল, সোফার রুমাল। তো এই সেটটার প্রাইস হচ্ছে
প্রতি পিস 300 টাকা করে।
প্রতি পিস 300 টাকা, 300 টাকা, কুশন কভারও 300 টাকা
শুধু নোমালও কেউ চাইলে নিতে পারবে, বা শুধু কুশন কাভার চাইলেও কেউ নিতে পারবে। যদি বলেন নোমাল কুশন কাভার একসঙ্গে নেবে তাও নিতে পারবে।
নেবে, সেটাও পসিবল। আর এটার সাথে ম্যাচিং করে যদি অফ হোয়াইট কালারের ঝাড়পর্দা নিতে চান, আমরা সেটাও দিতে পারবো।
হ্যাঁ, তাও দেওয়া যাবে। হ্যাঁ,
নো চিন্তা, ডু ফুটতে, আমাদের কাছে ইউজ কালেকশন আছে। এছাড়াও আপনারা গতানুগতিক যে ডিজাইনগুলো দেখেন, 13 পিসের যে সেটগুলো থাকে সেগুলো নিতে পারবেন, 3D কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু চাঁদ বালিশ, তারপর হচ্ছে কোল বালিশ, হ্যাঁ সিকোয়েন্সগুলো কত করে ভাইয়া?
কুশন কাভার যেগুলো সিকোয়েন্সের কাভার আছে, এগুলো আপনার 250 করে পিস।
250 করে পিস। আর এই লেসের গুলো কত করে? এখানে কালার আছে, অনেক কালার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানবেন, সমস্যা নাই।
দেখাচ্ছিলাম তুমি যাবে তো।
আচ্ছা, এগুলো মাত্র দেখাইছি। আর এগুলো কত করে ভাইয়া?
আমরা এগুলো একটু দেখাই, এগুলো তো আমরা আগে ভিডিও করেছি, তারপর একটু বলে দিই এগুলো কত করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 350 টাকা করে। জি 16 বাই 16, 16 বাই 16,
350 করে, 16 বাই 16 না 18 বাই 16? 16 বাই 16 350 করে, 18 বাই 18 400,
400।
18 বাই 18 400।
400। তো অনেক কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু বাকি কালারগুলো দেখতে পারবেন। আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, আর এই ভিডিও দেখতে নিলে নিচে কিন্তু চলে আসবে বা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো লিজা বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, 533-34 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, new market, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।